খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক মসৃণ করতে গিয়ে ভারতের সঙ্গে বন্ধুত্ব নষ্ট করবে না আমেরিকা। ওয়াশিংটনের অবস্থান স্পষ্ট করে দিলেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও। তার দাবি, ভারত এমন অনেক দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রাখে যাদের সঙ্গে আমেরিকার কোনো সম্পর্কই নেই। আমেরিকার ক্ষেত্রেও বিষয়টি তেমনই। শনিবার বিমানে চেপে দোহার উদ্দেশ্যে যাওয়ার পথে ভারত এবং পাকিস্তানের সঙ্গে আমেরিকা কূটনৈতিক সম্পর্ক নিয়ে এমনটাই জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিদেশ সচিব। তার কথা, এটি একটি পরিণত এবং বাস্তবসম্মত বিদেশ নীতির অংশ। রুবিও আরও বলেন, ভারতের সঙ্গে আমাদের গভীর ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। পাকিস্তানের সঙ্গে আমরা যদি কিছু সম্পর্ক মসৃণের চেষ্টা করি, তার জন্য ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্ব খোয়াতে হয় বলে আমি মনে করি না। ভারত পাক সংঘর্ষ বিরতিতে আমেরিকা মধ্যস্থতা করেছে বলে শুরু থেকে দাবি করে আসছেন ট্রাম্প। ট্রাম্পের ওই দাবি ভারত অস্বীকার করলেও ইসলামাবাদ প্রথম থেকেই ট্রাম্পের দাবিকে সমর্থন জানিয়েছে। সংঘর্ষ থামানোর জন্য ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত বলেও দাবি করেছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকার। ভারত পাক সংঘর্ষ বিরতি পরবর্তী সময়ে হোয়াইট হাউসে গিয়ে ট্রাম্পের সঙ্গে বৈঠক সেরে এসেছেন পাক সেনাপ্রধান আসিম মুনিরও। শাহবাজের সঙ্গেও বৈঠক হয়েছে ট্রাম্পের। এছাড়া শুল্ক ঘিরে ভারত এবং আমেরিকার মধ্যে এক কূটনৈতিক টানাপোড়েনেরও সৃষ্টি হয়েছে বর্তমানে। ভারতের ওপর বর্তমানে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে রেখেছে আমেরিকা। সেই তুলনায় পাকিস্তানের ওপর মার্কিন শুল্ক অনেকটাই কম, মাত্র উনিশ শতাংশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।